2014 সাল থেকে BJP যখন কেন্দ্রে ক্ষমতায় আসে, তারপর উত্তরবঙ্গ নিয়ে যে ছারখার করছে, একদিকে কামতাপুরী রাজ্যের লোভ দেখানো হচ্ছে, একদিকে গোর্খাল্যান্ডের লোভ দেখানো হচ্ছে, একদিকে উত্তরবঙ্গের আলাদা রাজ্যের লোভ দেখানো হচ্ছে। BJP দীর্ঘদিন ধরে উত্তরবঙ্গের সহজ সরল মানুষগুলোকে এই ধরনের লোভ দেখিয়ে ছারখার করছে। আমি মনে করি BJP র সাথে লড়াই করতে গেলে Congress থেকে হবে না, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল Congress উত্তরবঙ্গে যে ছারখার করছে BJP, তার বিরুদ্ধে লড়াই করতে পারবে। এক। দুই হচ্ছে, আমি মনে করি আমি 10 বছর বিধায়ক ছিলাম, বিরোধী দলে ছিলাম, মানুষের কোনো সেবা করতে পারিনি, মানুষের কোনো পরিষেবা দিতে পারিনি। আমি মনে করি আমার অভিজ্ঞতার মধ্যে দিয়ে যে শাসক দলে না থাকলে মানুষকে কোনো পরিষেবা দেওয়া যায় না এবং মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। তাই আমি মনে করি মমতা ব্যানার্জি সারা বাংলা এবং উত্তরবঙ্গের যে উন্নয়নের যে উন্নয়নের যে উন্মাদনা শুরু করেছে, যে উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নে সামিল হয়ে আমি আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমি তৃণমূল Congress এ কাজ করতে চাই এবং আমার দৃঢ় বিশ্বাস আগামী দিনে উত্তরবঙ্গের তৃণমূল দল শক্তিশালী হবে এবং BJP কে আমরা নিশ্চিতভাবে পরাস্ত করতে পারব। আপনাদের সবাইকে নমস্কার। 2014 সাল থেকে BJP যখন কেন্দ্রে ক্ষমতায় আসে, তারপর উত্তরবঙ্গ নিয়ে যে ছারখার করছে, একদিকে কামতাপুরী রাজ্যের লোভ দেখানো হচ্ছে, একদিকে গোর্খাল্যান্ডের লোভ দেখানো হচ্ছে, একদিকে উত্তরবঙ্গের আলাদা রাজ্যের লোভ দেখানো হচ্ছে। BJP দীর্ঘদিন ধরে উত্তরবঙ্গের সহজ সরল মানুষগুলোকে এই ধরনের লোভ দেখিয়ে ছারখার করছে। আমি মনে করি BJP র সাথে লড়াই করতে গেলে Congress থেকে হবে না, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল Congress উত্তরবঙ্গে যে ছারখার করছে BJP, তার বিরুদ্ধে লড়াই করতে পারবে। এক। দুই হচ্ছে, আমি মনে করি আমি 10 বছর বিধায়ক ছিলাম, বিরোধী দলে ছিলাম, মানুষের কোনো সেবা করতে পারিনি, মানুষের কোনো পরিষেবা দিতে পারিনি। আমি মনে করি আমার অভিজ্ঞতার মধ্যে দিয়ে যে শাসক দলে না থাকলে মানুষকে কোনো পরিষেবা দেওয়া যায় না এবং মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। তাই আমি মনে করি মমতা ব্যানার্জি সারা বাংলা এবং উত্তরবঙ্গের যে উন্নয়নের যে উন্নয়নের যে উন্মাদনা শুরু করেছে, যে উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নে সামিল হয়ে আমি আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমি তৃণমূল Congress এ কাজ করতে চাই এবং আমার দৃঢ় বিশ্বাস আগামী দিনে উত্তরবঙ্গের তৃণমূল দল শক্তিশালী হবে এবং BJP কে আমরা নিশ্চিতভাবে পরাস্ত করতে পারব।
এবার আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এক এক করে করতে পারেন।
আমি গতকালকে মল্লিকার্জুন খড়গেকে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মেলের মাধ্যমে আমার পদত্যাগপত্র জমা দিয়ে দিয়েছি। তার কপি যদি আপনারা চান আমি আপনাদের দিতে পারি। আমি গতকালকেই পদত্যাগ করেছি। হ্যাঁ, আমার অন্ধকারে থাকার কোনো ব্যাপার নয়। আমি মনে করি অযোগ্য প্রদেশ Congress, এই প্রদেশ Congress কে দিয়ে পশ্চিমবাংলায় কোনো রাজনৈতিক দলের সাথে লড়াই করার মতো দক্ষতা, যোগ্যতা বর্তমান প্রদেশ নেতৃত্বের নাই। এবং আমি মনে করি একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবাংলাকে আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যাওয়া যাবে।
শঙ্করদা, Congress এর সিনিয়র লিডারদেরকে কি আপনি Congress ছেড়ে তৃণমূল Congress এ সামিল হওয়ার আহ্বান রাখবেন?
নিশ্চয়ই দেখবো, আমার অনুগামী যারা আছে তারা অনেকে আমার সঙ্গে আসতে চেয়েছিল, কিন্তু জানেন যে উত্তরবঙ্গ থেকে কলকাতায় আসা খুব কঠিন। তাও আমার সাথে সেবা দলের চেয়ারম্যান, যুব Congress এর জেনারেল সেক্রেটারি, ছাত্র পরিষদের ভাইস প্রেসিডেন্ট, যুব Congress এর স্টেটের জেনারেল সেক্রেটারি, জেলা Congress এর ভাইস প্রেসিডেন্ট, ওরা অনেকেই আমার সাথে আসছে। পরবর্তীতে আরো অনেকেই যোগদান করবে। আমার দৃঢ় বিশ্বাস আগামী দিনে মাটিগাড়া নকশালবাড়ি বিধানসভা কেন্দ্রে আমরা BJP কে পরাস্ত করবই করব।
আপনি বললেন যে উত্তরবঙ্গে তৃণমূলকে শক্তিশালী করতে আপনার আশা, আপনি কি কোনো তৃণমূলের সাংগঠনিক কোনো ক্ষেত্রে কি দায়িত্ব পাচ্ছেন?
আমি এটা পরবর্তীতে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে চালাবে সেভাবে চলবো। আমি 15 বছর উত্তরবঙ্গের অবজারভার, উত্তরবঙ্গের মাটি আমি চিনি। আমি জানি উত্তরবঙ্গের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ শুরু করেছে, যে কর্মযজ্ঞ শুরু করেছে, তাকে টক্কর নেওয়ার ক্ষমতা আগামী দিনে আর কারোর থাকবে না।
আপনি যে 20 বছর দায়িত্বে ছিলেন, এআইসিসির পদে ছিলেন, উত্তরবঙ্গে তো Congress অবস্থা আরো খারাপ হয়েছে, তাহলে কি আপনি আপনার দায়িত্ব ঠিক মতো করে কি পালন করতে পারছিলেন না?
দেখুন, দলের যে অবস্থা তাতে করে একা বা কয়েকজনে মিলে Congress কে শক্তিশালী করার মতো অবস্থায় নাই। 3% ভোট নেমে আসছে। এই বাস্তব সত্যটাকে অস্বীকার করার তো কোনো কারণ নাই। 3% ভোট দিয়ে তো কাউকে হারানো যাবে না। এবং এই 3% ভোট আজকে নতুন নয়, দীর্ঘদিন থেকে। এক সময় ছিল Congress শক্তিশালী, এখনো উত্তরবঙ্গে কিছু কিছু জায়গায় Congress শক্তিশালী আছে, কিন্তু সর্বত্র আমাদের ভোট 3%।
যে আপনি অভিজ্ঞ Congress নেতা, এই রাজ্যে Congress এর ভবিষ্যৎ কি মনে করেন?
যারা Congress করে তারাই বলতে পারবে।
আপনি ছিলেন এতদিন।
এতদিন ছিলাম আমি তো কোনো ভালো দিক দেখছি না। গত কয়েক বছর ধরেই আমি লক্ষ্য করছি, আজ পর্যন্ত দিল্লিকে দেখলাম না পশ্চিমবাংলার বিরোধীদের সম্বন্ধে এক লাইন কথা বলতে। আমায় বলছো লড়াই করতে, তোমরা ওখানে চেয়ার ফাঁকা রাখবা, এইভাবে হয় না, এইভাবে Congress শক্তিশালী হয় না।
শঙ্করদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় আন্তর্জাতিক ট্যুরে থাকাকালীন রাহুল গান্ধী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ফোন করেছিলেন, কথা হয়েছে। কি মনে করছেন আগামী সময়ে Congress এবং
দেখুন, ইন্ডিয়া জোটের তো একটা ভূমিকা আছে। আমাদের ইন্ডিয়া জোট তো এখনো ভেঙে যায়নি। ইন্ডিয়া জোটের সঙ্গে সম্পর্ক এখনো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক খুবই ভালো, বিশেষ করে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধীর সাথে, যেটা আমি দেখেছি।
রাহুল গান্ধী সম্পর্কে আপনার কি মত?
রাহুল গান্ধী যুব নেতা, চেষ্টা করছে।
বলছি, বিশেষ অধিবেশন ডাকার জন্য প্রধানমন্ত্রীকে যে চিঠি দেওয়া হয়েছে, তাতে একই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী স্বাক্ষর।